এই যে ইয়াং জেনারেশনের কথা বলবো বিশেষ করে, দেখুন আমি যখন ইয়াং ছিলাম, যখন ছোটো ছিলাম, তখন পড়াশোনার সাথে সাথে খেলাধুলা করতাম, অনেক রকম খেলা ছিল। এখন যেন ইয়াং জেনারেশনটা এখন যেন ওই মোবাইলে বন্দি, না কোনো আউটডোর অ্যাক্টিভিটিস আছে না কিছু। ম্যাক্সিমামের ক্ষেত্রে বলছি, আমি সবার ক্ষেত্রে বলছি না। তো I am very much worried about AI, ChatGPT, AI, artificial intelligence. কেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কেন আমার দুশ্চিন্তা? তার কারণ হচ্ছে যে বর্তমান সমাজ, আবার বলছি অধিকাংশ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়, ওই এআই ইউজ করে সব কিছু করছে। যেমন ধরুন বলছে যে আমাকে একটা কোনো কিছুর ওপরে একটা স্পিচ লিখে দাও যে আমি এটা বলবো, এআই লিখে দিচ্ছে, সেটা গিয়ে বলে দিচ্ছে। বা কোনো একটা প্রশ্ন, কোনো কিছু জানতে চাইছে, এআই টাইপ করছে, জেনে যাচ্ছে। তাদের জীবনটা যেন অনেক সহজ সরল হয়ে গেছে। না, অ্যাকচুয়ালি তারা কিছু শিখতেই পারছে না। লার্নিং, খোঁজা, খুঁজে পাওয়া, খুঁজে শেখা, তার মধ্যে যে মাহাত্ম্যটা আছে, যে গরিমাটা আছে, সেটা তো এআই এ নেই। আপনি এআইকে বলে দিচ্ছেন, আপনার হয়ে কাজ করছে। Why you should do this? বই পড়ুন, বই পড়ুন, বই পড়লেই আপনার জ্ঞান বাড়বে। আপনি ভালো লিখতে পারেন না, আপনি বই পড়ুন, আপনি একদিন না একদিন ভালো লিখতে পারবেন। এই বইটা আমি পড়ছি এখন, নির্বাক, স্বাতী দাস, বইমেলা থেকে কিনেছি। তারপরে আর পড়ার সময় হয়ে ওঠেনি। বেসিক্যালি সময় হয়ে ওঠেনি বলতে এর মধ্যে অনেক বই পড়ে ফেলেছি, কিন্তু এই বইটা আমি নির্জনে পড়তে চাইছিলাম। এত মোটা একটা উপন্যাস তো, এবং উনি খুব ভালো লেখিকা, ওনার লেখা একবার শুরু করলে আমার মনে হয় সেটা শেষ করা উচিত। সেটা রেখে দিলে এত বড় উপন্যাস আবার ভুলে যাব, গুলিয়ে যাবে। শুধু নির্বাক বলে নয়, যে কোনো বই পড়ুন, বই পড়ে যে জ্ঞান অর্জন করবেন সেই জ্ঞানটা আপনার ভবিষ্যতে কাজে দেবে। এআই থেকে অর্জিত জ্ঞান আপনাকে পঙ্গু করে দেবে।